টিভির পর্দায় দেখছিলাম যে চেয়ারগুলো আস্তে আস্তে ভাঙছে, আগুন লাগাচ্ছে, সব তছনছ করে দিচ্ছে। তখন মনে হয়েছে যে Subhas Chakraborty থাকলে বলতেন যে ওরে চেয়ার ভাঙিস না, ওটা আমার এক একটা পাজরা। মানুষ পরিবর্তন চেয়েছিল তো বামফ্রন্ট সরকারের, এই পরিবর্তনের চেহারা কাল পরিষ্কার ফুটে উঠেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, যে কাদের হাতে রাজার পাট নিয়েছে, কারা রাজার পাট দিয়েছে মানুষ কাকে। Messi এলো, না আছে তার কোনো পরিকল্পনা, না আছে তার কোনো পুলিশ প্রশাসন কোথায়, আর সমস্তটা মিলিয়ে একটা এত অব্যবস্থা, এটা ভাবা যায় না। আর সেই কারণেই এই যে পরিবর্তনের কথা বললাম, যে লোকে পরিবর্তন দেখছে। আর 2008-এ মারাদোনা এসেছিল, খুব স্বাভাবিকভাবেই তো তুলনা, সবটা তুলনা করে তো, তা স্বাভাবিকভাবেই তো সেই তুলনাটা আসবে। সে তো শুধু সরকারের লজ্জা, ব্যর্থতা, অপদার্থতা নয়, এই সমস্ত রাজ্যবাসীর লজ্জা, কলকাতা ফুটবল প্রেমী মানুষ, এটা তাদের লজ্জা কাল যা ঘটেছে ওখানে।
13 ডিসেম্বর 2025 এই তারিখটা ফুটবল প্রেমী বা Messi প্রেমীদের কাছে অত্যন্ত উত্তেজনার ছিল, কারণ এই দিন যুবভারতী ক্রীড়াঙ্গনে কলকাতাতে আসছিলেন তাদের স্বপ্নের রাজপুত্র বা ফুটবলের রাজপুত্র লিওনেল Messi. কিন্তু কয়েক মিনিটের মধ্যেই তাদের সেই চরম উত্তেজনা প্রবল হতাশায় পরিণত হয়ে গেল, কারণ কেউ 5,000 থেকে শুরু করে 10-12 হাজার টাকা পর্যন্ত টিকিট কাটা সত্ত্বেও এক পলকের জন্য তারা Messi কে দেখতে পাননি। আর ঠিক এই পরিস্থিতিতে অনেকেই মনে করছিলেন প্রাক্তন ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তীকে, কারণ এরকমই এক ডিসেম্বরে, সালটা ছিল 2008, সেই সময় এই যুবভারতী ক্রীড়াঙ্গনেই এসেছিলেন মারাদোনা, ফুটবলের ঈশ্বর বলা হয় যাকে। সেই সময় একেবারে সঠিক ব্যবস্থাপনা, কোনো রকম বিশৃঙ্খলার মতন পরিস্থিতি কিছুই হয়নি। প্রত্যেকেই মারাদোনাকে মাঠে হেঁটে বেড়াতে দেখেছেন, ফুটবল নিয়ে খেলে বেড়াতে দেখেছিলেন। আর সেই কারণেই সুভাষ চক্রবর্তীকে অনেকেই গতকাল মনে করেছেন। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন সেই সুভাষ চক্রবর্তীর সহধর্মিণী Ramala Chakraborty. প্রথমেই ম্যাম আপনাকে হাওতে স্বাগত। যে প্রশ্নটা প্রথমেই করব, গতকাল অনেকেই সুভাষ চক্রবর্তীকে স্মরণ করেছেন, কারণ সেই সময় যখন মারাদোনাকে তিনি এনেছিলেন কলকাতায়, আর ঠিক এখন তৃণমূল জামানায় Messi আসার পর যে একটা অবাধ বিশৃঙ্খলা যুবভারতী ক্রীড়াঙ্গন জুড়ে, অনেকেই গতকালকে স্মরণ করেছেন। আপনিও কি এই ঘটনায় স্মরণ করেছেন গতকাল?
তো অবশ্যই, বিশেষ করে যখন টিভির পর্দায় দেখছিলাম যে চেয়ারগুলো আস্তে আস্তে ভাঙছে, আগুন লাগাচ্ছে, সব তছনছ করে দিচ্ছে। তখন মনে হয়েছে যে Subhas Chakraborty থাকলে বলতেন যে ওরে চেয়ার ভাঙিস না, ওটা আমার এক একটা পাজরা। কারণ স্টেডিয়ামের তৈরি করতে তার গ্যালারি, তার চেয়ার, এগুলোর জন্য প্রত্যেকটার পেছনে
হুম
অত্যন্ত কষ্ট করে মানুষের কাছ থেকে মানুষের সাহায্যে অর্থ নিয়ে এই স্টেডিয়ামটা তৈরি হয়েছে।
হুম হুম।
তাই ওই এক একটা চেয়ারের পিছনেও মানুষের সাহায্য আছে, এইটাই মনে হচ্ছিল।
এবং এই যে স্টেডিয়ামের কথা বললেন, এই স্টেডিয়ামটারও পিছনে অবশ্যই তার নেপথ্যে Subhas Chakraborty ছিলেন কোথাও গিয়ে। গতকালকে যা পরিস্থিতি হলো, এই পুরো দায়ভারটা আপনি কার উপর দেবেন?
এটা অত্যন্ত সোজা সাপটাভাবে দায়ভার, সেটা তো ওই কে শতদ্রু দত্ত তাকে গ্রেপ্তার করেছে, হ্যাঁ, তার উপর দিয়ে একটা চাপিয়ে দেওয়ার মতন চেষ্টা চললো প্রথমেই, সেটা দেখলাম।
হুম, অর্গানাইজার ছিলেন।
কিন্তু এটা কি তাই? আসলে এটা হচ্ছে পরিবর্তন, মানুষ পরিবর্তন চেয়েছিল তো বামফ্রন্ট সরকারের, সে পরিবর্তনের চেহারাটা যারা রাজপথে দাঁড়িয়ে বছরের পর বছর ধরে চাকরির জন্যে primary school, higher secondary school, তার জন্যে যারা লড়াই করছে, দিনরাত জাগছে,
হুম, ঠিক।
তারা যেমন সেই পরিবর্তন বুঝতে পারছে, যেমন আরজিকরের অভয়ার তার মা বাবা পরিবর্তন বুঝতে পারছে, তামান্নার মা বাবা পরিবর্তন বুঝতে পারছে, যেমন সারা রাজ্যের অব্যবস্থা, দুর্নীতি, এই সমস্ত কিছুতে যে পরিবর্তন বুঝতে পারছে, তাই কালকেও ছিল সেই পরিবর্তন।
হুম
এই পরিবর্তনের চেহারা কাল পরিষ্কার ফুটে উঠেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, যে কাদের হাতে রাজার পাট নিয়েছে কারা, রাজার পাট দিয়েছে মানুষ কাকে,
হুম হুম,
Messi এলো না আছে তার কোনো পরিকল্পনা, না আছে তার কোনো, পুলিশ প্রশাসন কোথায়, কাকে দোষ দেব, কাকে বলবো?
ঠিক।
প্রশাসন তো তার দায়ভার এড়াতে পারে না।
হুম,
যতই তারা বলুক যে এটা উদ্যোক্তা যারা তারাই করেছে, এটা কি হয়? যুবভারতী ক্রীড়াঙ্গনে তোমার প্রোগ্রাম হচ্ছে, ওখানে তোমার কোনো দায়িত্ব নেই? এত বড় একটা নাম করা প্লেয়ার আসছে এখানটাতে, যখন ভাঙচুর হচ্ছে, যখন আগুন লাগাচ্ছে, লাস্টে দেখা গেল একটু পুলিশরা লাঠিচার্জ করছে।
ঠিক।
কোথায় ছিল পুলিশ? কি করে ঢুকলো এত বোতল?
সেখানে তো বোতল নিয়ে যাওয়া একেবারে অ্যালাউ না।
150 না, স্টেডিয়ামে বোতল নিয়ে যাওয়া একেবারে বারণ, নিষেধ।
শুনলাম 150 টাকা করে নাকি বোতল বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে 120 থেকে 150 টাকা।
হ্যাঁ, তাহলে এই যে কোথাও কোনো রকমের কোনো পরিকল্পনা ছিল না তো, ফলে কালকের এই দিনটা একেবারেই একটা কলঙ্কের দিন বলবো, লজ্জার দিন বলবো। এই লজ্জা যেমন সরকারের তো লজ্জা নেই, তাদের লজ্জিত হয় না তারা কোনো ব্যাপারেই, তা সে তো শুধু সরকারের লজ্জা, ব্যর্থতা, অপদার্থতা নয়, এই সমস্ত রাজ্যবাসীর লজ্জা, মানে ফুটবল প্রেমী মানুষ, এটা তাদের লজ্জা কাল যা ঘটেছে ওখানে।
হুম হুম
এখন দেখো ভাঙচুর করেছে, সাধারণত আমরা জানি যে তরুণ প্রজন্ম তারাই বেশিরভাগ এই মাঠগুলোতে যায়, তারা দেখছিলাম আজকে ওখানেও শুনেছি, আজকে কাগজেও পড়ছিলাম
হুম হুম
যে কেউ নিজের টাকা জমিয়ে, কেউ কলেজের ফিস দিয়ে, কেউ এক মাসের স্যালারি দিয়ে টিকিট কিনেছে, ফলে একটু Messi কে দেখবে বলে।
ঠিক।
ফলে তাদের ভিতরে যে ক্ষোভ, আক্ষেপ, তার একটা বহিঃপ্রকাশ ঘটেছে। এটা ঘটলো কেন, তার বিচার বিশ্লেষণ চলছে,
হুম
এবং আমরা খোলা চোখে কেন ঘটলো সেটা আমরা খোলা চোখে সেটাও আমরা দেখেছি। কিন্তু সমস্ত রকম পরিস্থিতির জন্যে প্রশাসনকে তো প্রস্তুত থাকতে হবে, বিশেষ করে খেলার মাঠ, যেখানে আবেগ, যেখানে উত্তেজনা, যেখানটাতে কে রেফারির কর্মকাণ্ড, তাই নিয়ে দুই দলের মধ্যে বিক্ষোভ হয়, যে কোনো ঘটনা ঘটতে পারে খেলার মাঠে, তার জন্য প্রশাসনকে সবসময় রেডি থাকতে হবে সেখানটাতে।
হুম হুম হুম
সে কোথায় ছিল প্রশাসন? আর সমস্তটা মিলিয়ে একটা এত অব্যবস্থা, এটা ভাবা যায় না।
এবং মুখ্যমন্ত্রী।
আর সেই কারণেই এই যে পরিবর্তনের কথা বললাম, যে লোকে পরিবর্তন দেখছে, আর 2008-এ মারাদোনা এসেছিল, খুব স্বাভাবিকভাবেই তো তুলনা, সবটা তুলনা করে তো, তা স্বাভাবিকভাবেই তো সেই তুলনাটা আসবে।
হুম ঠিক।
মারাদোনা তো শুধু যুবভারতী ক্রীড়াঙ্গনে আসেনি, মারাদোনা মহেশতলাতে গিয়েছে, মারাদোনা মাদার টেরেসা ওখানে গেছে, জ্যোতিবাবুর বাড়ি ইন্দিরা ভবনে গেছে, কোথাও কোনো রকমের বিশৃঙ্খলা ঘটেনি।
হুম হুম
মারাদোনা যাবার সময় বলে উচ্ছ্বসিত হয়ে গেছে মারাদোনা, যে ফুটবল যে শুনেছে যে বাংলা ফুটবলের খুব পাগল ফুটবলের জন্যে, এরকম ভাবতে পারেনি।
হুম
তো যাওয়ার সময় তো বলে গেছে যে তোমরা আমার ভাই, আমি যে ভালোবাসা পেয়েছি আমি সারা জীবনে ভুলবো না।
ঠিক।
তো এই ডিসেম্বর মাসেই, এই একটা শনিবারে এয়ারপোর্ট থেকে নেমে কাচের বাসে করে মারাদোনাকে নিয়ে আসা হলো।
হুম।
তা এই সব কিছুর পিছনে তো একটা পরিকল্পনা লাগে, মানুষকে ইনভলভ করতে হয়, সংগঠনগুলোকে ইনভলভ করতে হয়, প্রশাসন যেমন একদিকে থাকে তার পাশাপাশি ক্লাবগুলোকে ইনভলভ করতে হয়।
আজকে ম্যাম মনে পড়ছে সেই সময় Subhas Chakraborty কিভাবে এই পুরো পরিকল্পনাটা করেছিল বা আপনার সাথে শেয়ার করেছিল কিছু?
এইভাবেই পরিকল্পনা ওর যে কোনো বড় প্রোগ্রামে, কারণ শুধু তো মারাদোনা নয়, ধরো এর আগে পেলে এসেছে, ইডেনে পেলে এসছে, তখন সবে বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসছে, মানে সমস্তটা এলোমেলো তখনও, তার আগের জমানার যে অব্যবস্থা মানুষের মনের মধ্যে সেগুলো ছিল আতঙ্ক আশঙ্কা, কিন্তু তা সত্ত্বেও ইডেনে বসে পেলে খেলা দেখেছে হাজার হাজার মানুষ, কোনো সমস্যা তখন হয়নি।
হুম হুম একদম। হুম। না।
তারপরে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে মারাদোনা এসছে, আরও আর্জেন্টিনার টিম এর আগে এসছে, আরও এসছে, এই এখানে হোপ 86 হয়েছে, এখানে বড় বড় বম্বের শিল্পীরা এসছেন, প্রোগ্রাম হয়েছে, কত সম্বর্ধনা হয়েছে, কত ইন্টালেকচুয়ালরা এখানে এসছেন, কত লক্ষ মানুষ এখানে বসে, বা 1,25,000 মানুষ এক্সট্রা চেয়ার দিয়ে বসে এখানে খেলা দেখানো হয়েছে।
হুম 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 হুম।
তো কোথাও তো কোনোদিন কোনো সমস্যা তৈরি হয়নি। কারণ বিষয়টা হচ্ছে দৃষ্টিভঙ্গির, বিষয়টা হচ্ছে পরিচালনা, বিষয়টা হচ্ছে মানে করার ক্যাপাসিটি, চিন্তা ভাবনা।
সেই সময় টিকিটের মূল্য তো অনেক কম ছিল। মারাদোনা যেই সময় এসেছিল 2008 সালে, টিকিটের মূল্য তো এতটা পরিমাণ ছিল না।
না না, টিকিট এটা তো কালোবাজারি হচ্ছে।
হুম।
এমনিতে সমস্ত সময় এই যে পিএলএ খেলে বা এই যে সব খেলা টেলা হয়, টিকিট ব্ল্যাক ট্ল্যাক হয়, কম বেশি ছোট বড় এতে হয়।
হ্যাঁ,
আর এ তো শুনতে পাচ্ছি যে 2000 টাকার 3000 টাকার টিকিট 10,000 35,000 টাকা পর্যন্ত করে বিক্রি হয়েছে।
সব থেকে কম ছিল প্রায় 5,000, সব থেকে কম টিকিটের দাম।
সেইভাবে মানুষের কি কষ্টে অর্থ জমানো এই সমস্ত ছেলেদের, তারা কিভাবে খেলাটা দেখতে এসছে, তাদের অবশ্যই এই টাকাটা একটা ফেরতের ব্যবস্থা করা উচিত তাদেরকে, যে তারা Messi কেও দেখতে পেল না, পুলিশেরও মার খেলো, আর তাদের টাকাগুলিও গেল।
হুম হুম
এই অপদার্থ সরকারের তাদের অপদার্থতা ঢাকার জন্য অন্তত এটা এখন ওদেরকে রাগ প্রশমিত করার, ক্ষোভ প্রশমিত করার এই ব্যবস্থাটা অন্তত করা উচিত। টাকা গেল কোথায়? কে শতদ্রু দত্ত, সে উদ্যোক্তা শুনলাম, তা একেবারে সমস্তটা একেবারে নিরামিষ ব্যাপার।
হুম। ঠিক।
কোথার থেকে উদয় হলো এত কোটি কোটি টাকার বিষয়টা, এলো কোন জায়গার থেকে? এগুলিও তদন্ত নাকি একটা কি কমিটি করেছে? তা এ তো কার তদন্ত কে করে? এ তো সব তদন্তের যা হাল, এ তদন্তেরও সেই হালই হবে, জানা কথা।
হুম হুম। এবং গতকাল একটা বিষয় শোনা যায়, দেখা যাচ্ছে যে যখন Messi কে জড়িয়ে ধরে Arup Biswas মানে বর্তমান ক্রীড়ামন্ত্রী ছবি তুলছেন, তখনই আর একটা কথা শোনা যাচ্ছে Subhas Chakraborty র ছবি তোলার প্রয়োজন হতো না।
দেখো, এটা তো যার যার মানে বিবেচনা, যার যার ইচ্ছের বিষয়টা, যার যার দায়িত্ব, এইগুলির উপরে নির্ভর করে।
হুম
দুটো মানুষ তো একরকম হয় না কখনোই।
হুম
Subhas Chakraborty Subhas Chakraborty র মতনই, উনি ওনার মতন। এই ব্যাপারে আমি কথা বলবো না, এ কথা আমি বলতে চাই না, কিন্তু দায়ভার তো উনিও কিছু মানে এড়াতে পারেন না।
হুম। ঠিক।
আজকের সরকারের দায়িত্ব মানেই হচ্ছে যে শুধু ক্রীড়ামন্ত্রী তা নয়, অ্যাজ এ বা প্রশাসন, তাদের সকলের শাসক গোষ্ঠী যারা, তাদের এটা সকলের মিলের ব্যবস্থাটা।
হুম।
এটা এখন বড় বড় রথী মহারথীরা চুপচাপ আছে, কেউ কিছু বলছে না দেখছি, যে ভাষণ বা এক্স অ্যান্ড বলা সেগুলি একটু কম আছে কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে, কারণ ভেবে উঠতে পারছে না কোন জায়গা থেকে ধরতে শুরু করবে, কিভাবে একটা বিরোধী পক্ষ এর মধ্যে টেনে আনবে, একটা ষড়যন্ত্র কি করে টেনে আনবে, ডিফেম করার জন্য এটা করা হয়েছে, এইসব কথা বলার জন্য সময় লাগে, তো এগুলি নিচ্ছে।
ঠিক। হুম হুম ঠিক। হুম। এবং এই Trinamool Congress পুরো দোষটাই এখন এই অর্গানাইজার শতদ্রু দত্তের উপরেই চাপাচ্ছে।
কিন্তু কে এই ভুইফোর অর্গানাইজার, সেই লোকের থেকে কার সাথে যোগাযোগের ভিত্তিতে সে এসেছে, কে তাকে এনেছে, তাকে এই দায়িত্বটা দিয়েছিল কে করার জন্যে, কোন দলগুলোর সাথে খেলা হচ্ছিল, যে খেলাটা হওয়ার কথা ছিল সে তো শুনলাম যে যুবরাজের টিমের সাথে খেলা, তাহলে সেখানে এলো কোত্থেকে?
হুম হুম। হ্যাঁ, ডায়মন্ড হারবার।
কাজেই কেঁচো খুঁড়তে খুঁড়তে সাপ বেরোতে পারে, কিন্তু এটা তো সাপ কোনোদিন বার হতে দেবে না, তার আগেই সাপটা চাপা দেবে, এরা চাপা দেবে, এরপরে সিবিআই হবে, কেউ বলবে যে সিবিআই চাই, এই তদন্তে চলবে না, এবং আমরা জানি তার দশা কি হয়, শেষ পর্যন্ত সেই দশাই হবে।
হুম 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 হুম।
কিন্তু এই যে লজ্জা, এই লজ্জা রাখবো কোথায় আমরা? আমাদের বাঙালির ঐতিহ্য, আমাদের খেলার জগতে বিদেশিরা আসে, তারা কত নিজের দেশ মনে করে এটাকে যাওয়ার সময়, আর সেই একই চিত্র, সেই ডিসেম্বর মাস, সেই শনিবার, ওটা ছিল 6ই ডিসেম্বর বোধহয়, আর আজকের Messi কি অভিজ্ঞতা নিয়ে এখান থেকে গেল।
ঠিক। সরি।
এবং সারা, এটা তো শুধু আমার রাজ্যের না, এটা শুধু আমার দেশের না, বিশ্বে কি বার্তা গেল
হুম
আমাদের রাজ্য সম্পর্কে। তাই বলছিলাম যে এই যে প্রগতি, এই যে পরিবর্তন, সর্বক্ষেত্রে অপদার্থতা, সর্বক্ষেত্রে ব্যর্থতা, সর্বক্ষেত্রে কাটমানি, সর্বক্ষেত্রে দুর্নীতি, সর্বক্ষেত্রে স্বজন পোষণ, এই সমস্ত কিছুর একেবারে একসাথে একটা পরিচিতি গতকালের এই ঘটনার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে।
হুম।
এই পরিবর্তন কি রাজ্যের মানুষ চেয়েছিল? আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে Yuba Bharati Krirangan.
ঠিক।
যুবভারতী ক্রীড়াঙ্গনের থেকে জ্যোতি বসুর নেম প্লেট তুলে দিয়েছে, এটা তোদেরই করা, ওদেরই করা। Subhas Chakraborty র নেম প্লেট, কমল বোসের নেম প্লেট তুলে দিয়েছে, নাম পাল্টে Yuba Bharati Krirangan বিবেকানন্দ করে দিয়েছে।
হুম।
তাকে রক্ষা করতে হয়।
এটা আপনার কাছে Subhas Chakraborty র সহধর্মী হিসেবে কতটা দুঃখের, এই যুব ভারতীর যে চিত্র গতকাল দেখলেন?
এটা দেখো, এটা দু তিন রকমের দুঃখ, দু তিন রকমের কষ্ট। এক হচ্ছে, প্রথম হচ্ছে যে আমি একজন ক্রীড়াপ্রেমী হিসেবে আমার এ রাজ্যের, আমার সব ক্ষেত্রে আমরা প্রথম হতে পারি না, সব ক্ষেত্রেই আমরা একেবারে খেলাধুলোয় ফার্স্ট ক্লাস হচ্ছি তা নয়, কিন্তু আমাদের একটা গৌরব, একটা ঐতিহ্য আমাদের আছে এই খেলাধুলোর ক্ষেত্রে।
হুম
বিশেষ করে আমরা সহনশীল, আমাদের একটা স্বাভাবিক মানুষকে আপন করে নেওয়ার একটা খুব স্বাভাবিক আবেগ আমাদের মধ্যে আছে, সেই জায়গাটা আহত হলো এক নম্বরে।
হুম।
দু নম্বর হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনের মতন এত একটা গৌরব আমাদের এই মানে দেশের, সেই গৌরবের জায়গাটাকে সেইখানটাকে ধ্বংস করা, এটাকে রিপেয়ার করা দু রকমে। এখানে যেমন মানে ক্ষুব্ধ Messi চলে গেল এখান থেকে, জনগণ দর্শকরা ক্ষুব্ধ হলো, তারপরে ক্ষতিগ্রস্ত করলো তারা স্টেডিয়ামটাকে।
হুম।
এই একটা ভয়ানক কষ্ট, এটা দর্শকদের জন্য যেমন একটা তাদের আবেগ আহত হয়েছে, তার জন্য একটা কষ্ট আছে, স্টেডিয়ামটাকে ধ্বংস করার চেষ্টা করলো, তার জন্য একটা কষ্ট আছে।
হুম।
আর অবশ্যই এটা বামফ্রন্ট সরকারের সময় তৈরি, বামফ্রন্টের সরকারের সময়কালের Subhas Chakraborty, কমল বোস, আজকে কেউই তারা নেই, জ্যোতি বোস কেউই তারা নেই।
হুম।
কিন্তু যে মানে কঠিন মানসিক, শারীরিক, অর্থনৈতিক সমস্ত সমস্যাগুলোর মধ্য দিয়ে অতিক্রম করে সল্টলেক স্টেডিয়ামটা তৈরি হয়েছিল তিল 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 করে। ফলে সেখানটাকে ধ্বংস হতে দেখলে পরে তো কষ্ট খুব স্বাভাবিকভাবেই হওয়ার কথা। এবং সুভাষদা, আমি প্রথমেই শুরু করেছিলাম যে থাকলে বলতো যে ওটা তোরা ভাঙিস না রে, ওটা আমার একটা পাঁজর।
হুম। প্রত্যেকটা চেয়ার ওনার নিজের ছিল। এবং শেষ একটাই প্রশ্ন করব যে বামফ্রন্ট আমলে Subhas Chakraborty সে সময় ক্রীড়ামন্ত্রী ছিলেন, মারাদোনা এসেছিল, এবং এখন Trinamool Congress ক্ষমতায় আছেন, ক্রীড়ামন্ত্রী Arup Biswas, সেই সময় Messi এলো, এমন একটা বিশৃঙ্খলা পরিস্থিতি। কিন্তু বর্তমানে ফুটবলের যা অবস্থা, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ক্রীড়ামন্ত্রী ছিলেন Subhas Chakraborty, আপনাদের দল ক্ষমতায় ছিল, তারপর বর্তমানে Trinamool Congress ক্ষমতায় আছে, কিন্তু বাংলার ফুটবলের যা দৈন্য দশা, এটার কি কারণ বলে মনে হয় বাংলার ফুটবল বা ভারতীয় ফুটবলের?
সমস্তটাই দেখো, এটাও তো সেই, এটাকে <clears throat> গুরুত্ব দিয়ে সেই জায়গাটাতে নিয়ে যাওয়া বা প্রায়োরিটি দেওয়া, সেই প্রায়োরিটি দেওয়ার ক্ষেত্রে এবং অর্থনৈতিক আনুকূল্য কি হওয়া উচিত সেটার একটা বিষয় থাকে।
হুম।
তারপরে সবচাইতে বড় কথা হচ্ছে দৃষ্টিভঙ্গি, এবং যাদেরকে প্লেয়ার তৈরি করা, সেই ক্ষেত্রে অর্থনৈতিক যে বৈষম্য আমাদের সমাজে রয়েছে, আমাদের দেশে রয়েছে, তাতে আমরা যদি দেখি যে যারা খুব ভালো খেলে, আমাদেরও যারা ভালো খেলে, একটু
হুম। হুম।
সাধারণ মধ্যবিত্ত উচ্চবিত্ত থেকেও একটু তার পেছনের যে মানুষজন, তাদের থেকে ছেলেপিলে নিয়ে এলে পরে তাদের শক্তিটা বেশি থাকে।
হুম
শ্রমজীবী মানুষের ঘরের সেখানকার ছেলে মেয়েদের শক্তিটা বেশি থাকে, কিন্তু তারা খাবার পায় না, তারা শিক্ষা পায় না, তারা কোচিং পায় না, তাদের কাছে এই জিনিসগুলো পৌঁছয় না।
হুম হুম
ফলে এটা হচ্ছে একটা সম্পূর্ণভাবে মানে সরকার এগিয়ে না এলে এটা হতে পারে না। সরকারের দৃষ্টিভঙ্গি তার প্লেয়ার তৈরি করার ক্ষেত্রে তাদেরকে তুলে নিয়ে আসা, তাদেরকে যত্ন করা, আর এইটা করতেই তুলে নিয়ে আসাটা মানে কি, তাই পেট ভরে খেতে পায় না আমার দেশের মানুষ, তার ঘরের ছেলে মেয়েরা কি খেলাতে আসবে?
হুম
একদিকে সেই দৃষ্টিভঙ্গিটা থাকা দরকার যে এই অর্থনৈতিক বৈষম্য দূর করতে না হোক করতে পারলে পরে এই সাধারণ মধ্যবিত্ত বা তার আরও তলার থেকে যে ছেলেপিলেরা তারা ঘুরে আসবে না, তাদেরকে নিয়ে আসা, তাদেরকে ট্রেন করা, তাদের খেতে দেওয়া, তাদের বা ভবিষ্যৎটাকে নিশ্চিন্ত করে দেওয়া তার পরিবারকে, এই একটা দিক থাকে।
হুম হুম
আর অন্য দিকগুলো হচ্ছে তো প্রথমেই হচ্ছে দৃষ্টিভঙ্গি, সে কেন্দ্র বলো রাজ্য বলো, তাদের দৃষ্টিভঙ্গি থাকার প্রয়োজন যে আমার অন্যান্য দেশ থেকে শিক্ষা নিয়ে যে কিভাবে তারা প্লেয়ারদের তৈরি করছে, কিভাবে তাদের জন্য সরকার তাকে সাহায্যটা করছে, এবং যে এখানে অর্গানাইজেশনগুলো থাকে যারা এগুলো বিভিন্ন খেলার ক্ষেত্রে যারা এগুলোকে অর্গানাইজ করে, সেক্ষেত্রেও নানান ধরনের সমস্যা, সংকীর্ণতা এবং নানান ধরনের বৈষম্য সেই জায়গাগুলোতেও আছে।
হুম হুম হুম
এই যারা খেলাধুলো করাবে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে, সেক্ষেত্রেও নানান রকমের ব্যবস্থা আছে। সেই জন্যে আমরা বলি যে একটা বিকল্প ব্যবস্থা তৈরি না হলে পরে এই সামগ্রিক যে সমস্যাটা রয়েছে, অর্থনৈতিক সমস্যাটা রয়েছে, সেইটার থেকে মুক্ত হতে না পারলে পরে সেইভাবে প্লেয়ার তৈরি করার ক্ষেত্রে অসুবিধা আছে। কিন্তু তা সত্ত্বেও করা যায় না, তাও তো আমাদের কত কত প্লেয়ার উঠেছে।
হুম হুম।
তা তাদেরকে, তাদের ভবিষ্যৎ, তাদেরকে শরীর স্বাস্থ্য, তাদের কোচিং, তাদের নিরাপত্তা, এই সমস্ত বিষয়গুলোর প্রতি নজর না থাকলে পরে এটা হতে পারে না। কাজেই আমাদের যে ক্রীড়া নীতি আছে, সেই নীতিটা না পাল্টালে কিছু হবে না।